সকালটা একদম অন্যরকম। যাই হোক, একটা নতুন দিন, নতুন শুরু, কিন্তু মনটা একটু খারাপ, কারণ আমাদের এই সফরটা আজকেই শেষ। একদম অন্তিম লগ্নে চলে এসেছি। মানে এক টুকরো দ্বীপে থাকার যে আনন্দটা, সেইটা এই একটা দিন একটা রাতে পেয়ে গেলাম। সব কিছু তোমাদের সঙ্গে ভাগ করেছি। আর রিসোর্টের ট্যুরটা এক্ষুনি তোমরা দেখতে পাবে। গতকাল তোমাদের সঙ্গে সমস্ত ইনফরমেশন, মানে গত ভিডিওতে তোমাদের সঙ্গে সমস্ত ইনফরমেশন ভাগ করে নিয়েছি। আজকে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরেই পুরো রিসোর্টের ট্যুরটা তোমাদের দেব, দিয়ে আমরা আহ মজুমদার নিবাসকে টাটা বাই বাই করে বেরিয়ে যাব। যাই হোক, শুভ সকাল। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো আর পজিটিভ আছো। লাইভ ক্যামেরা অ্যাকশনের নতুন এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত।
চলে এলাম মজুমদার নিবাসের ডাইনিং এরিয়াতে। এখন ব্রেকফাস্ট করব, বাট ব্রেকফাস্ট করার আগে আপনাদেরকে একবার মজুমদার নিবাসের এই ডাইনিং এরিয়াটি দেখিয়ে দিই। দেখুন কি বড় সড়ো, আর সবচেয়ে লোভনীয় জায়গাটি হলো এই জানলার ধার। আর এই যে জানলা দিয়ে মুখ বাড়ালেই এই সুন্দর প্রকৃতি এক টুকরো। আর এখানে মজুমদার নিবাসের food menu with rate chart, আপনারা এখান থেকে দেখবেন আর অর্ডার করবেন। খাবার কিন্তু ভীষণ সুস্বাদু।
সকালবেলা ব্রেকফাস্টে বসে গেছি। ঘড়ির সময় বলছে সকাল সাড়ে আটটা। ব্রেকফাস্ট করে নেবো, তারপরে ব্যাস বেরিয়ে পড়বো। এবার বাড়ি ফিরতে হবে। এখান থেকে বাড়ি যাওয়ার রাস্তা তো খুবই সোজা, ন্যাশনাল হাইওয়ে ধরবো, সোজা কলকাতা। অ্যারাউন্ড টু ফর্টি থেকে টু ফিফটি কিলোমিটার জার্নি। মাঝখানে অবশ্যই একবার দাঁড়াবো শক্তিগড়ে, ল্যাংচা খেতে হবে। তারপর বাড়ি গিয়ে আরামসে রেস্ট নেবো আর ডিনার করবো।
আমাদের গোছানো গাছানো সব তো রেডি, ব্রেকফাস্ট করে চলে এলাম। আর এইখানটা মানে সকালে ঘুম থেকে উঠেই আমরা বাড়ির বারান্দা থেকে, মানে ঘর থেকে বেরিয়েছি। এটা ঘর আর এই আমাদের বারান্দাটা, এই বারান্দার ভিউটা না জাস্ট এত সুন্দর, মানে মনে হচ্ছে আরো বেশ কিছুটা সময় এখানে দাঁড়িয়ে থাকি। আর জানো, আমরা অনেক রাত অব্দি এখানে দাঁড়িয়েছিলাম, হাওয়া তো মানে ছেড়েই দিচ্ছি, কোনোভাবেই মনে হচ্ছে না যে আমরা গ্রীষ্মকালে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে সোজা চলে এসেছি আওয়াজ পাচ্ছ? মানে পাখির আওয়াজ। জানলাটা খুলেছি, দুটো পাখি, নাম না জানা পাখি। আর কি যে সুন্দর লাগছে তোমাদের দেখাচ্ছি ঘরের ভেতর থেকে জানলাটা খুলে, ঠিক যেন মনে হচ্ছে এক টুকরো কাশ্মীর আমাদের চোখের সামনে। যাই হোক, সময় তো থেমে থাকে না কারোর জন্য, আমাদেরও নেই। কিন্তু আবারও বলছি, মানে এই জায়গাটা ভীষণ মিস করব। যাই হোক, এখন লাগেজ সব প্যাক করা হয়ে গেছে, নিচে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
আর এই যে আমাদের রুমের এই জানলাটা, এই পর্দাটি সরাবার পরেই যে রূপ, ব্যাস এইটার জন্য তো যা কিছু করা যেতে পারে। মিস্টারকে রীতিমতন বায়না করে আমি বলেই দিয়েছি প্রত্যেক বছর একবার করে আমাকে কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তোমরা জাস্ট বাইরের ভিউটা দেখো। আর এখন ঘড়িতে বাজে মোটামুটি সাড়ে আটটা। ব্রেকফাস্ট সেরে ওপরে চলে এলাম, চেক আউটের সময়ও হয়ে এসছে। তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে দিই, দাঁড়াও। দেখতেই পাচ্ছ দুটো খুব সুন্দর খাট, একটা ড্রেসিং ইউনিট, একটা কাঠের বেড সাইড টেবিল, আবারও আর একটা টুল আছে বসে সাজুগুজু করার জন্য, একটা টিভি ইউনিট রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই টয়লেট, যেটা সব থেকে বেশি ডিমান্ড থাকে যে টয়লেট যেন সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সবকিছুই একেবারে ওকে।
আমরা একদম রেডি। আর এই সুন্দর জায়গাটা, এটাকে ছেড়ে টাটা বাই বাই করতে হচ্ছে। Time to say good bye. আর ওই যে মিস্টার এগিয়ে গিয়েছে, আমার হাতে হালকা একটা জাস্ট লাগেজ, আর এখন গাড়িতে লাগেজ তুলবো আর রওনা দেব। পৌঁছে গেছি শক্তিগড়। শক্তিগড় বর্ধমানের উপর দিয়ে আপনি পাস করছেন এই যে ন্যাশনাল হাইওয়ে, অথচ আপনি শক্তিগড়ে দাঁড়াবেন না, ল্যাংচা খাবেন না, মিহিদানা খাবেন না, সীতাভোগ খাবেন না, এটা কিন্তু স্বয়ং ঈশ্বরও মেনে নেবে না। তাই আমরাও দাঁড়িয়ে পড়েছি। আর এই যে দেখছেন ল্যাংচা বাজার, আমরা এখন এখান থেকে একটু খাওয়া দাওয়া করব। আর এখানে সারিবদ্ধ প্রচুর দোকান।
দোকানগুলির মধ্যে থেকে ল্যাংচা বাজার, এই দোকানে আমরা ঢুকে পড়লাম। এই দোকানের দাদাদের ব্যবহার বেশ ভালো। ওনারা আমাদের গাইড করলেন আমরা কি কি খাবো। প্রথমেই দিলেন গরম গরম কচুরি আর তার সঙ্গে আলু ছোলার তরকারি, আর তারপরেই দিলেন মিহিদানা আর সীতাভোগ, আর তারপরে গরম ল্যাংচা পনেরো টাকা পিসের। স্বাদ কিন্তু খুব ভালো।
শক্তিগড়ে নেমে কচুরি, গরম গরম ফুলকো ফুলকো কচুরি, সঙ্গে সুন্দর সবজি, ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা, এই সব কিছু দিয়ে মানে শেষ পাতে মিষ্টি দিয়ে আমাদের এবারে সফরের গল্প শেষ হলো। তবে হ্যাঁ, মিষ্টি মুখ যতই হোক সম্পূর্ণতা তখনই পাবে যখন আমাদের ভিডিও আপনারা পছন্দ করবেন, আপনাদের ভালো লাগবে। আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদের জানাবেন কিন্তু কেমন লাগলো। আর তার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামত জানাবেন, আর সঙ্গে কিন্তু লাইক আর শেয়ার অবশ্যই চাই। আর আমার একটা ছোট্ট অনুরোধ রইল আমার পরিবারের সকলের প্রতি, আপনারা যারা এখনো আমার চ্যানেলের সদস্য হননি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, আর নোটিফিকেশন যথা